আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন। আপনার কি কখনো কারোর সাথে কথা বলতে গিয়ে অথবা নিজের মুখ থেকে দুর্গন্ধের কারণে কোনো অস্বস্তিতে পড়তে হয়েছে, অথবা অন্য কারো মুখের দুর্গন্ধের কারণে অস্বস্তিতে পড়তে হয়েছে? তাহলে আজকে চলুন আমরা এর কারণ এবং সহজ সমাধান সম্পর্কে জেনে
প্রথমত, আমাদের মুখে প্রতিনিয়ত ব্যাকটেরিয়া কাজ করে। নিয়মিত ব্রাশ না করলে এই ব্যাকটেরিয়া দাঁত ও মাড়িতে জমে দুর্গন্ধ তৈরি করে। শুকনো মুখ বা লালা কমে যাওয়া এক বড় কারণ। পানি কম পান করলে মুখ শুকিয়ে যায়, ফলে দুর্গন্ধও বাড়ে। পেঁয়াজ, রসুন, অতিরিক্ত মশলা, ধূমপান এসবও মুখের দুর্গন্ধ বাড়াতে ভূমিকা রাখে। কখনো কখনো পেটের সমস্যা, টনসিলের ইনফেকশন, এমনকি ডায়াবেটিসের মতো রোগ থেকেও দুর্গন্ধ হতে পারে। এখন আসুন আমরা এর সমাধানের কথা বলি। প্রতিদিন অন্তত একবার ডেন্টাল ফ্লস ব্যবহার করুন। এতে দুই দাঁতের মাঝখানের ফাঁকা জায়গা পরিষ্কার হবে এবং আপনার জিহ্বা অবশ্যই পরিষ্কার করুন। দিনে দুইবার দাঁত ব্রাশ করা নিশ্চিত করুন। বেশি করে পানি পান করুন। ধূমপান ও তামাকজাত পণ্য এড়িয়ে চলুন এবং প্রয়োজন হলে অবশ্যই অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার করুন। এতে করে অনেক দুর্গন্ধ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, 6 মাস অন্তর একজন ডেন্টাল প্রফেশনালের পরামর্শ নিন, কারণ অনেক সমস্যা মুখে নয়, ভেতরে লুকিয়ে থাকে। এর জন্য অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ অনুযায়ী আপনার চিকিৎসা নিলে মুখ এবং মাড়ি ভালো থাকলে দুর্গন্ধমুক্ত থাকা যাবে। আর যদি অন্য কোনো কারণ থাকে, সেটার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
সুন্দর একটা হাসি আর ভালো গন্ধের মুখ আপনার আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। এর জন্য আপনার নিয়মিত ওরাল হাইজিনটা মেনটেন রাখুন, সুস্থ থাকুন, সুন্দর হাসি খুশি থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।